জমিদার আপনাদের স্টেজে আসবে, দেখে নেবেন কত ভালোবাসে আমাকে, আমার মতো ভালো।
বেয়াদব, তোকে যে চাকরিটা আমি বলেছিলাম সেটাও ঠিক মতন করতে পারিস না। বেয়াদব, আবার বেশি।
এখন নাম করছিলাম আমার মেজে মা। ও বাবা, আমার চামড়া নাই গো।
চুপ! জানিস, আমি এই ধনেখালির একমাত্র জমিদার, আমার নাম হচ্ছে বালেশ্বর ঝা।
নাম ডাকেন বালেশ্বর ঝা, ঝাই ঝাই ঝা।
তাই আমি বিচার, ন্যায্য বিচার, আমি প্রাপ্য বিচার সকলে করে দেবো। তাই এক এক করে কে আছে তাদেরকে বিচারের জন্য এক এক করে লয়ে নিয়ে আয়। আমি পতিতালয় দেখি সকলের বিচারটা ঠিক মতন করতে পারি কিনা। যা।
আপনি জমিদার, আপনার পাশে আমরা থাকি।
হ্যাঁ।
ওরে ছুরিরা, তোদের কি আজকে খেয়াল নাই রে?
চামেলি।
আমি নিজে হাতে চাবুক ধরবো, এই রাজ্যের প্রজাকে আমরা শাসন করব।
হ্যাঁ।
ওরে ছুরিরা,
কই তোর সে বিচারকরা?
আমি জমিদার, আমি জমিদার।
তুই জমিদার বটি, তুই জমিদার বাপ বটি।
হ্যাঁ, কেমন ভাষায় পড়ে গেলাম দেখ। তা তোর মুখে ভালো ভাষা নাই, শালা বাঞ্চত নাই,
এ শুন, আমার ভাষাটা কলি একদম হাসাহাসি করবি না, মুখটাকে ভেঙে দেবো।
হাসবো না কান্দবো?
হ্যাঁ, তুই জমিদার বাপ, তুই জমিদার বাপ।
না, আমি জমিদারের ভাবলে আমি জমিদারের মা। শরীর ভাষা দেখো।
হ্যাঁ, তোদের কি চলছে রে
এই যে একটা মেয়ে এসছে, কি বলছি,
বুঝতে পারিস না?
এ জমিদার বাপ,
এই জমিদার বাপ নয়, আরে সর্বনাশ, আরে আস্তে কথা বলুন। আরে আমি হচ্ছি জমিদার মহাশয়, আমার নাম হচ্ছে বালেশ্বর ঝা।
কি বললো বটে? বালে ঝরে
বালের ঘরে ছা।
ও আরে তা নয়, আমার নাম আমার বাবা মা আদর করে নাম রেখেছে, আমার নাম হচ্ছে বালেশ্বর ঝা।
হ্যাঁ, ওদের ঝা, ওদের ঝা বংশ।
কি বালের ঘর? এটা কেমন করে হলো?
হ্যাঁ,
বালের বালের
স্বর।
বালেশ্বর ঝা।
ভালেশ্বর ঝা।
হ্যাঁ,
হ্যাঁ, not the right point now.
Baleshwar.
দুধের সর ঝাঁ, দুধের সর ঝাঁ,
দূরে এটা আবার কেমন হলো?
দুধের যেমন সর উঠে তেমনি মানে জমিদারের বংশের প্রদীপ।
এটা ভালো করে বলবি তো।
হ্যাঁ, তুমি কি বলতে এসছো?
আমার একটু বড় জিনিস হারিয়ে গেছে জমিদার বাপ।
এই জমিদার বাপ নয়, জমিদার বাবু।
হ্যাঁ হ্যাঁ, উঠোই উঠোই ওই জমিদার
উতাই না, ওই কথাটা।
এই হামদের হবে লাই।
আরে হামদেন নয়, আরে কাকে নিয়ে এসেছিস?
তা আমি কি করে জানবো?
ছাল তুলে দেবো।
পালা কেন রে? এই ছুরি লেগে মারকে মেরে গেলাম গো।
এই আমার বিচার না করলে আমি কি করে যাব বটে তুবুল?
তা তুই আগে বিচার কি করে করবো? না বললে কি বিচার করবো?
আগে বিচার না করলে আমি কি করে বলবো? আগে বিচার কর, আগে
আচ্ছা আমি এবারে জিজ্ঞাসা করি, এই যে ম্যাডাম, এই যে মিস, তোমার কিসের কি হয়েছে?
লে লে
কোনো জিনিস হারিয়ে গেছে না কি হয়েছে?
আরে তো আগে বিচার তো করবি তবেই তো বলবো।
ও বিচারের আগে কোন বিচারটা নিয়ে বসবো সেই কথাটা না বলে কি করে বিচার করব?
ও
এই কাইকিরিকের বাচ্চা,
আমাকে কাইকিরি করে চা বলবি না।
কাইকিরি মানে বড় লোক।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, তা তোর মনে কি হয়েছে বিচারটা করবি, না বললে কি করে করবি?
ও আমার কি হয়ে গেছে আমি সেটা বলি নাই।
হ্যাঁ হ্যাঁ,
কি না?
কি হয়েছে বলি নাই। এই দেখ শুনেলে, আমি গান শুনতে গেছিলাম।
হ্যাঁ গেলছিলাম, আরে গেছিলাম।
হ্যাঁ ওই হলো ওই হলো।
ও স্বাধীনগরে।
হ্যাঁ হ্যাঁ, ওই স্বাধীনগর তোকে গান শুনতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর মেলা হয় চৈত মাসে।
হ্যাঁ
দু বোতল মদ কিনলাম, দু বোতল হারিয়া নিলাম, আমি বসে বসে খালাম।
হ্যাঁ হ্যাঁ, মদ মানে শিরা।
আর বকুল, ও বকুল আমার বোতলটাকে ঢোক ঢোক করে খেংলে আমাকে
এই শোন, ওই বকুল খুব মাথায় উঠে নেচেছে, ওকে তোর শাস্তি দিবে।
হ্যাঁ বকল
তোমার সাথে বকুল দুষ্টুমি করেছে?
যাও,
আমার বোতল চুরি করলিং চুলিং গেছে।
ও ও আচ্ছা,
হ্যাঁ আমার
বোতলের মাল খেয়েছে না বোতল শুধু খাইলি রে?
এই বোতল বন্ধ খেংলেছে
লে শালা হাগবি করে রে, এ তাহলে পাছা কেটে যাবে কাঁচে রে। যা বিচার আমি করবো 100 বার।
করে দিবি। এ জমিদার বাপ,
হ্যাঁ বাবু বাবু
বাবু, জমিদার বাপি, বাবু বাবু,
বাবু,
হ্যাঁ,
জমিদার বাপ বাবু, আমি যেছি আমার ঘরটাতে যেন মালটা পৌঁছে যায়, আমি বোতল না হলে আবার বাঁচবো লাই।
কোন ঝামেলায় পড়লাম রে।
বেশ তোমাকে কথা দিলাম, 3 দিনের ভেতরে আমার এই সরকুণ্ডাল তোমার ওই বতককে খুঁজে দেবো, ঠিক আছে?
তাহলে তাহলে মায়ের দুধ খাওয়ালে বোতলের দুধ খাই মানুষ।
হ্যাঁ চললি।
হ্যাঁ হ্যাঁ, শালা জাত কোথাকার।
তো যাও যাও যাও, আরে যাও।
যাও মা, যাও মা।
আজ
আসতে দেন, আসতে দেন, শুধু আমার হিম্মত দেখেন।
হ্যাঁ ভালো বিচার।
যাও মা, আসতে দেন, হিম্মত দেখিলেন, আসতে দেন। যাও মা, যাও।
জমিদার বাবু
আমাকে ভয়, আমাকে ভয়।
কে
বিচার চাই, বিচার চাই, বিচার করুন।
বাইরে কে ডাকে?
কার বিচার? কার বিচার?
কিসের বিচার?
জমিদার বাবু, আপনার কাছে বিচার চাইতে এসেছি, এবার বিচার করুন।
আমার কাছে বিচার চাইতে এসেছো।
হ্যাঁ, বিচার চাইতে এসেছি।
কি হারিয়েছে তোমার, কি করেছে?
আমি একটা মেলা থেকে বড় শখ করে, অনেক আশা করে ইয়া বড় একটা ল্যাংচা এনেছিলাম।
বড় শখ করে ল্যাংচা।
হ্যাঁ, মনে করেছিলাম বাড়ির সবাই মিলে ল্যাংচাটাকে খাবো, কিন্তু রেখে জল আনতে গেলাম
আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ,
আর ল্যাংচাটা হারিয়ে গেল। শুধু ল্যাংচা হারায়নি,
তবে
আমার টেপও হারিয়ে গেছে।
টেপ মানে কি?
কোনোদিন পরিনি, ভেবেছিলাম কিনে এইবার টেপটা পরবো।
টেপ মানে সেই বিলাসের তলে গাই দেয় ওয়াই। তা আমার একটা আন্ডার প্যান্ট আছে লাউগা,
এই টেপের কাজ কি তোমার আন্ডারপ্যান্ট করবে নাকি?
ওইটাই পিন্দিল।
মনে করো তোমার আন্ডারপ্যান্টটা পরে নিলাম, কেমন লাগবে?
তোমার বিয়েটি হয়নি নাকি?
না হয়নি, মানে করব।
আমার বিয়ে। ও বাপকে একটা হাড় বেরিয়ে পালিয়ে গেছে গো।
হ্যাঁ আমি যে বলেছি তোমরা ফুসুর ফুসুর গুজুর গুজুর করবে না, এত অস্পর্ধা তোমাদের। আমি বসে থাকাকালীন তোমরা ফুসুর ফুসুর গুজুর গুজুর করছো।
না জমিদার বাবু, মানে এটা কে?
পরে দেখা করো।
এটাকে চিনতে পারছো না? জমিদার কেমন হয় আর চাকর কেমন হয় তুমি বুঝতে পারো না?
চাকর, তোমার চাকর?
ওটা আমার শহর কুন্ডাল।
ও
চা কর, চা কর মানে আমি চা খাই বেশি, তাইলে তাইলে বাড়ির চা করল।
ও তাই নাকি? ইস, দেখতে একটু সুন্দর তো, ওই জন্য একটু লাইনটা সেটিং করছিলাম।
চেহারা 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 ভালো লাগে আমার।
দেখতে ভীষণ সুন্দর, আপনার থেকে সুন্দর।
এই খেপি তাও তো সব চেহারা আনিনি,
তাই? বাহ,
আননি,
আরো চেহারা বাক্সে ভরা আছে। এই ছুঁড়ে
তোমার চেহারা বাক্সে ভরে রেখে দিয়েছো?
আমাকে পছন্দ করেছে রে।
ইস, তুমি না একদম সেই সুন্দর দেখতে।
বিউটিফুল।
শোনো, তোমার এক জায়গায় আমার পছন্দ, আমাকে চুমু খেতে দিবা?
Great, great.
তোমার একটা জায়গা আমার ভীষণ পছন্দ, আমি একটু চুমু খাবো।
চুমু খাবা?
হুম, খাবো।
যাই হবে ছুরিকে চুমু খেলি। মাল বিশাল মাল জি গো। লাও
কোথায়?
মুখে নালে
তোমার মুখে খাবো নাকি? তোমার পিছনে খুব চুমু খাওয়ার ইচ্ছে করছে, পিছনে খাবো। পিছনটা ঘোরাও।
এইদিকে
হ্যাঁ, তোমার পাশে অনেক মাংস তো পিছনে, ওই জন্য একটু চুমু খাবো।
তাও এই দাঁড়া কেন চুমু খেয়েছি, কে কে দাঁড়া করছি রে? পাশায় মাংস আরো ছিল তাও খেপি। এই রোদ কাল থেকে গরম পড়েছে বলে শুকিয়ে গেল।
তাই রোদে গরমে মানে শরীরের মাংস শুকিয়ে যায়।
হ্যাঁ আমার শুকায় আবার।
জমিদার বাবু, আমার টেপ হারিয়ে গেছে, আর ইয়া বড় ল্যাংচা হারিয়ে গেছে।
বলুন। আচ্ছা, মানে তোমার সাজ পোশাক হারিয়ে গেছে।
ল্যাংচার দায়িত্ব আমার, যাও।
আমি পাবো তো?
হ্যাঁ
ঠিক আছে, কথা দিলাম তোমাকে একদিনের ভেতরে তোমার ল্যাংচা আর তোমার সাজ পোশাক আমি খুলে দেবো, যাও।
আমি কিন্তু চাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একদিনের মধ্যে যেন আমার ল্যাংচার টেপ পাই।
ঠিক আছে, যাও।
টেপ মানে বগল কাটা গেঞ্জি তো? হ্যাঁ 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 বাবা যাও বাবা। আরে বিরাট বিরাট ঝামেলায় পড়ে গেলাম গো।
দেখ এবারে বাইরে লক্ষ্য করে দেখ আবার কি এসছে। আচ্ছা
জমিদারি ছেড়ে পালিয়ে চলেন এই বাড়ি চাকরি।
তাই শোন, হ্যাঁ শোন, আমার এই গ্রামে চুরি রাহাজানি ছিনতাই,
আয় কই রে?
জমিদার বাবু বিচার করুন, বিচার করুন, বিচার চাই।
ভাতার হারিয়ে গেছে, জমিদার বাবু বিচার করবে।
আমার ভাতার হারিয়ে গেছিল, আমার ভাতার হারিয়ে গেছিল, তো আমি ভেবেছিলাম এটা আমার ভাতার।
তোমার ভাতার হারিয়ে মানে স্বামী হারিয়ে গেছে, সেজন্য মনে করেছি ওটা তোমার স্বামী।
হ্যাঁ,
এই স্বামীর কথা বলতে হয় না, অসভ্য ভাষা।
তাহলে কি বলবো?
আমার মতো ভাতার।
ভাতার?
আরে ভাতার হচ্ছে গ্রাম অঞ্চলের ভাষা।
হ্যাঁ
বিষয়টা হচ্ছে তোমার স্বামী হারিয়ে গেছে, তো কি করব?
কবে গেল কবে গেল?
তুমি যেদিন এলে সেদিন গেল।
গায়ে কোনো মেয়ে পালায়নি তো? মেয়ে আসে তো, গায়ের মেয়েগুলো আসে তো, খোঁজলি দেখি তো, তাহলে একাই পালাইছে।
মাইকে সাউন্ড গেল তোললে একটু মাইক।
আমি কেন খোঁজ নেব, আপনারা আছেন কি করতে?
কথা দিলাম তোমার স্বামীকে হোক যেমন করে হোক 2 বছর পরে ঘুরে দেবো।
ঠিক আছে।
বেশ, তুমি যাও, একটু সময় দিতে হবে, সময়ের অপেক্ষা।
বাপরে, মাথা চোল না
এ শোন সরকুণ্ডল, হাই, আমার গ্রামে, যে গ্রামে তুই আমি বাস করি সেই গ্রামে কিন্তু চুরি রাহাজানি ছিনতাই সকল নারী পাচার সকল কাজে কিন্তু সকলেই লিপ্ত হয়ে আছে।
ঘোড়ার বালা আছে রে। হ্যাঁ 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 আছে
তাই আজকে থেকে আমি নিয়ম রাজি করব।
কই রে?
আমি আজকে থেকে নিয়ম করব।
হ্যাঁ কি নিয়ম করবেন?
কি নিয়ম জানিস?
কি
রাত 12টার সময় কোনো যদি পুরুষ মানুষ বেরোয় তাকে দিয়ে 100 ঘোড়ার ঘাস কাটাবো।
আজ মেয়ে ছেলে বেড়াই,
আর যদি মেয়ে ছেলে বাড়ির বের হয় রাত 12টায়, তাহলে তাকে আমি নিজে বিবাহ করব। বুঝলি?
যে কোনো মেয়ে ছেলে
যে কোনো মেয়ে ছেলে।
80 বছরের বুড়ি যেতে হয়।
ও ওটা কি আর সম্ভব?
ও মেয়ে ছেলে, মেয়ে ছেলে ওই মেয়ে বাদ, ইয়ং 20-22 বছর 24 এইরকম।
হ্যাঁ, ইয়ং। হ্যাঁ, দেখা গেল কারোর নিত্য নতুন বিয়ে হয়েছে, সেই মেয়েকে
হ্যাঁ তাহলে ঠিক আছে, আমি ঢোল দিয়ে জানিয়ে দিচ্ছি।
ঢোল সহকারে গ্রামগঞ্জে বলে দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর বলে দিবে কড়াই গন্ডা হয়ে যায়, এই আইনের বাইরে যদি কেউ যায় তাকে শুলে চলানো হবে। তাহলে আমি আসলাম।
ঠিক আছে। শুনেন শুনেন শুনেন, বাস কি ফ্যাকসা খ্যাপাছে ভদ্রলোকের বাচ্চা আন্ডার প্যান্ট। শুনেন শুনেন শুনেন,
কি
কে
কি?
এটা?
হ্যাঁ,
এটা ঢোল,
কিসের ঢোল?
মাটি আর চামড়া।
চামড়া ছনি মাটির খোল, ওর নাম ঢোল।
হ্যাঁ হ্যাঁ, আমি ঢোল দিয়ে জানিয়ে দিচ্ছি গ্রামে গ্রামে।
কি করছিস? আমাদের বাড়িতে কটা দিল্লি?
এ কি কন্ট্রোল পেয়েছিস নাকি বিনা পয়সাতে বাড়িতে?
না, আমাদের বাড়িতে কটা দিল্লি?
আরে তা না, এই ঢোলের বক্তব্য আছে।
কি বক্তব্য?
রাত্রির 12টার পরে আজ রাজধানী ছিনতাই, কার স্বামী হারাচ্ছে, কার ল্যাংচা হারাচ্ছে, কার টেপ হারাচ্ছে, কার ভাই হারাচ্ছে, কার গরু হারাচ্ছে, কার ছাগল হারাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য আমাদের জমিদার নতুন আইন ঘোষণা করেছে।
জমিদার নতুন আইন জারি করেছে।
হ্যাঁ, নাম এমন জারি করেছে, রাত্রি 12টার পরে যদি কোনো মেয়ে ছেলে বের হয়, আমাদের জমিদার বাবু নিজে বিয়ে করবে।
কি জারি? হ্যাঁ,
আর যদি ছেলে বের হয় 101টা ঘোড়ার ঘাস কাটতে হইবে।
জমিদার বাবু যদি রাত 12টার পরে কোনো মেয়ে ছেলে বের হয় তো জমিদার বিয়ে করবে।
হ্যাঁ,
যদি জমিদারের বোন বের হয়?
বিয়ে করবি। না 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 না, বোন বাদ দি, বোন বাদ দি,
না, যদি জমিদারের বোন বাদ দিয়ে
ওর ফ্যামিলি বাদ দি, ওর ফ্যামিলি বাদ দি।
যদি ওর মা বের হয়? না, যদি হিজড়ি বের হয়?
হ্যাঁ, তাও করবি না?
হিজড়ি বিয়ে করবে?
হিজড়া বলবি না, হিজড়ারও একটা স্বীকৃতি আছে, সুপ্রিম কোর্ট থেকে ওরা রায় পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা হচ্ছে, আমরা যেমন নারী পুরুষ, তেমনি ওরা তৃতীয় লিঙ্গ।
তৃতীয় লিঙ্গ।
হ্যাঁ, ওরা একটা সমাজের মানুষ, ওদের সম্পূর্ণ স্বীকৃতি আছে। তাই হিজড়া নিয়ে কোনো খারাপ মন্তব্য তুমি করবে না বন্ধু।
তাহলে রাত 12টার পরে বেরোনো যাবে না। আমি জানিয়ে দেবো ভাই, রাত 12টার পরে আমরা আর বের হবো না।
এইটা যেন গরম থাকে,
হ্যাঁ, করল নয় স্মরণ থাকে।
হ্যাঁ স্মরণ থাকে।
বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ,
সাবধান হয়ে যাও গ্রামবাসী, সাবধান যাও, আপনারা সাবধানে বের হবেন, রাত্রি 12টার পরে কেউ বের হবেন না।
যা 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 যা। শালা জমিদার, জমিদার আইন জারি করেছে রাত 12টার পরে যদি কোনো মহিলা বের হয় তাহলে জমিদার বাবু নিজে বিয়ে করবে, আর যদি কোনো পুরুষ মানুষ বের হয় তাহলে 101টা ঘোড়ার ঘাস কাটতে হবে। আমারও বুদ্ধি কম নাই, আমি শিক্ষিত মানুষ, একদিন স্কুল যাইনি। ওই জমিদারকে কেমন করে টাইট দিতে হয় সেটা আমারও জানা আছে। এই মুহূর্তে বাড়ি যাব, বাড়ি গিয়ে দাদা না মনে হয় বৌদির অবস্থা খারাপ হবে রে। বাড়ি যাবো, বৌদিকে বুঝিয়ে বলবো যে বৌদি এই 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 ঘটনা, তাহলে তোমার তো পাতলা পায়খানা হয়েছে, তাহলে তোমার কি হবে? বৌদিকে ভালো করে বুঝিয়ে বলতে হবে, যেমন করে হোক বৌদিকে বুঝিয়ে বাড়ি বলি, তারপরে কোনো কাজ করতে হবে। এই মুহূর্তে বাড়ি যাই, বাড়ি গিয়ে নতুন নতুন গল্প বৌদিকে শোনাই। মানে তুমি নতুন আমি নতুন রে বন্ধু, বয়স বেশি নয় বন্ধু রে, মুখের কথায় প্রীতি কি হয়, মন্দ কি প্রীতি যদি হয়। তুমি নতুন আমি নতুন রে বন্ধু, তুমি নতুন আমি নতুন রে বন্ধু, বয়স বেশি নয় বন্ধু রে, মুখের কথায় প্রীতি কি হয়, মন্দ কি প্রীতি যদি হয়।